তো এই যে এখন ওদের নিয়ে আবার বাসায় চলে যাব। এই রোহান, লাবিবা আর আরাফাত তিনজন আমাদের আগাইতে আসছে, তো ওরা প্রতিবারই আসে। তো এই যে এখন হচ্ছে বাসায় চলে আসছে। আর ওরা আমাকে মানে গাড়িতে আনার সাথে সাথেই জিজ্ঞাসা করছে, চাচি কতদিন থাকবেন? এক মাস থাকতে হবে। তো এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই বাসায় যাওয়ার পর শরবত খেলাম, নাস্তা টাস্তা করে পরে সবাই একটু বসে গেলাম। আর আমরা যাওয়া মানে সবাই একসাথে মিটিং হওয়া অনেক টাইম। তো এদিক থেকে যা আমাদের জন্য শরবত দিতেছে, এই যে আমাদের রোহান মিয়া। আর রোহান তো, রোহানের কথা কি বলবো, রোহান তো ছোটোবেলার থেকেই আমার জন্য। এখন আরা আরাফাত তো ওরা তিন ভাই বোন আমার আমার মানে আমি যেদিকে আছি ওরা এদিকেই আছে, আমার জন্য খুব পাগল। তো এখন যে শাশুড়ির কাপড় কালকে গিফট নিলাম ওগুলা দেখাইতেছে। আর আরাফাতেরগুলো আগেই পাঠাই দিছিলাম আমরা, পনেরো রোজায় পাঠাই দিছি ওর কেনাকাটা করে। তো এখন আমার শাশুড়িকে কে কোন ছেলে কি দিল, তার ননদের জামাইকে কে কি দিল, ওগুলা বের করে করে দেখাইতেছে। তাই আমাদের আজকে রাতে তো ঘুম শেষ আমাদের, প্রায় দুইটা তিনটো বাজবে কথা বলতে বলতে। তো এই যে এখন হচ্ছে দেবরের বাসা থেকে নাস্তা টাস্তা করে পরে হচ্ছে ওই ননদের বাসায় গেলাম দেখা করতে, কারণ ননদের জামাই আমাদের সাথে সাথেই আসে। আমরা যখনই যাই ননদ ননদের জামাই আমাদেরকে নিতে আসবে। তাই যে ননদের বাসায় গিয়ে আবার ননদের জামাইকে শার্ট পরাইলো, মানে আমরা একটা নিছি, আমার দেবর দিছে, তার মেয়েরা দিছে। তা আমার ননদের তো পাঁচটা মেয়ে, আগেও বলছি। তা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তাই মেয়েরাও শার্ট কিনে দিছে, আমরাও একটা নিছি। তারপর হচ্ছে আমার দেবরও দিছে। তো একটার পর একটা সবার শার্ট। আর এই যে পিচ্ছি বাবু শুয়ে আছে, এটা হচ্ছে আমার বড় বাগ্নির বাবু হয়েছে, নাতিন, নাতি সরি নাতিন না নাতি ছেলে হয়েছে আর কি। তো এখন ওকেও একটু দেখলাম, ঘুম আসতেছে দেখে আমি আর উঠাই নেই ঘুম থেকে। তো এখন হচ্ছে সবাই ওদিকেই আছি আমরা। তা যেহেতু আমার নন আমার ননদও বাড়ি কিনছে, এই বাড়িটা নতুন কিনছে, এই যে সবাই আরকে সালামি দিতেছে। আমার হাজব্যান্ড ওর বাগ্নিদেরকে নতুন টাকা নিয়ে দিছে, দুইশো টাকা করে দিল। তো এই যে শার্টগুলা, এটা হচ্ছে মনে হয় আমার, এটা হচ্ছে আমার বাগ্নি দিছে, আর আগেরটা হচ্ছে আমার দেবর দিছে, আর আমরাও একটা নিছি। তো এই যে এখন ননদ খাবার রেডি করে ফেলছে। আর আমরা যখনই যাই মানে ননদের বাসায় খাওয়া হয়, দুই বাসায়, মানে এক বেলা এই বাসায় এক বেলা এই বাসায়, যেহেতু পাশাপাশি থাকি থাকে দুজনে, তো এই দুই বাসায় মিলায় টিলায় খাওয়া হয়। তো এই যে এখন হচ্ছে বাবুকে কোলে নিল তার নানা।
তো সবাই মাশাল্লাহ বলবেন, সবাই ওর জন্য দোয়া করবেন, সুস্থভাবে যাতে ভালোভাবে যাতে বেঁচে থাকে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এই যে গাছের আতা ফল, এটা হচ্ছে আমার ননদের বাড়ির গাছের আতা ফল। যখন বাড়িটা কিনছে তখন ছোট ছোট দেখাচ্ছিলাম, তাই আমি বলছি আমার জন্য রেখে দিয়েন। তো এই যে পেরে পেরে রেখে দিছে আতা ফল। তাই আমি আসার টাইমেও আমাকে কিছু দিয়ে দিছিল। তো এখন হচ্ছে আবার এটা হচ্ছে আবার খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলায় আমরা আবার চলে গেছিলাম। তো এই যে এখন ঘুম আসবে, এখন প্রায় বারোটা একটার উপরে বাজছে, আমরা ওই জায়গার থেকেই একটার পরে আসছি। তো এই যে এখন নিচে বিছনা কেন, আমাদের দুই তিন রুমে খাট একটা ফাঁকা আছে আমার জন্য, কিন্তু ওই জায়গায় শুইতে পারবো না, ওরা আমার সাথে শোবে। রোহান, লাবিবা, আরাফাত তিনজন আমার সাথে শোবে। তাই আমি ড্রয়িং রুমে বিছনা করে ওদের নিয়ে শুইছি। তাই এটা হচ্ছে তারপর দিন আমরা ঘুরতে বের হলাম। তো আমার যা আমরা সবাই একসাথে বের হয়ে গেছি ঘোরার জন্য। আমরা গেলে এলাকায় ঘুরি, ননদের বাসায় যাই, কোথাও যাই এলাকায়, এরকমভাবে ঘোরাফেরা করি। দুই বাসায় যেহেতু এক বাসায় দুপুর টাইম থাকি, আরেক বাসায় বিকাল টাইম থাকি, এরকম করে করে। তারপর হচ্ছে এই যে আমাদের এলাকাটা একটু আমার বাড়ির আশেপাশটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা একটা রোড হবে, এই যে এদিক দিয়ে, এটা হচ্ছে আমার দেবরের বাড়িটা, তো পিছনেরটা আমারটা। তো আমার বাড়িটা ভিডিও করতে চাইছি, পরে আর আমার মনে নাই। তো এদিক দিয়ে একটা রোড হবে। আর এই যে ধান ক্ষেতগুলা, এগুলা সব আমাদের আত্মীয়র জায়গা, আর এই পরের জায়গাটা আমার ভাইয়ের। তো এখানে সব আমাদের নিজস্ব জায়গাগুলা। তো অনেকে গিয়ে বাড়ি করে না, তো এই জন্য জায়গাগুলো ফাঁকা পড়ে আসছে। আর ওই এলাকার লোকগুলা সবাই ধান টান লাগায়, মানে সবসময় ধান লাগাইতে থাকে, ধান ক্ষেত করে। তো এখানে একটা রুট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে এখন হচ্ছে আবার ননদের বাসায় যাব, তারপর একটু ঘুরতে যাব। তো এখন হচ্ছে যে সামনের জায়গাগুলো আমাদের আত্মীয়র, তো ফাঁকা আছে। তো এখন হচ্ছে এই যে সামনে হচ্ছে আমাদের বারাটিয়া খালায় কিছু সবজি টবজি লাগাইছে, অনেকেই লাগায়। এই যে এটা হচ্ছে আমাদের সামনের ভিউ, এটা হচ্ছে আমাদের দেবরের বাড়িটা। আর ওই যে টিনের উপরে টিনগুলা, ওইটা হচ্ছে আমার বাড়ি, আমি ভাড়া দিয়ে রাখছি। আর আমার এই বাড়িটা অনেক দিন হয়ে গেছে, আমি ফার্স্টে গিয়েই বাড়িটা করে দুই বছর ছিলাম, তারপর চলে আসছি। তারপর দেবররাও প্রায় অনেক দিন ছিল, ওরা আবার দুই বছর ধরে বাড়ি করে আলাদা গেছে, আর আমারটা ভাড়া দিয়ে দিছে। আর এই যে এটা হচ্ছে আমাদের মেন রোড। তো এই যে এখন রোডে এসে তারা বাইরে বাইরে ছবি তুলবে, মানে আমার দেবর হচ্ছে অনেক ছবি তোলার জন্য তুলবে, তার মোবাইল ভরাই থাকবে। তাই এখন হচ্ছে ননদের জামাই, এই যে দেখেন কিভাবে দাঁড়ায় রয়েছে, ওনারা দেখে আবার হাসি ফেলে এখন। তো ননদের বাসার থেকে ঘুরে টুরে তারপর আবার একটা ক্যাফে চলে গেলাম, ওদিকেই ফুচকা খাবো সবাই মিলে। তো এখানে ফুচকা কফি পাওয়া যায়, কফি পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় না। তো এখন হচ্ছে আমরা গেলাম, গিয়ে সুন্দর হয়েছে জায়গাটা। ওই এলাকার তো খুব সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, খুবই ভালো লাগছে। এই যে এখন হচ্ছে আমরা সবাই বসে গেছি। আর এটা আমি ফার্স্ট টাইম গেলাম, আর যাইনি কখনো। রাত্রে তো এই জন্য বোঝা যায় না, পাশে বলতে অনেক ধরনের মানে ক্ষেত আছে, ধান ক্ষেত, তারপর কী কী জানি করছে এলাকার মানুষ। এই মানে এটা খালি জায়গার ভিতরে করছে, সুন্দর হয়েছে। তো অনেকক্ষণ মানে ঈদের টাইম তো এই জন্য একটু ভিড়। আর আমার যা বললো যে মাঝে মধ্যে ওরা যায়, বেশি একটা মানুষ থাকে না। যে আমাদের ওখানে এখনও হচ্ছে আমরা ফুচকা খাবো, ফুচকা খাওয়ার জন্য বসে গেলাম। তো খারাপ ছিল না ফুচকাটা, খুবই ভালো লাগছিল। তো এখন একটা সমস্যা হচ্ছে আমাদের ওখানে হচ্ছে কাঁচা জাল, কাঁচা পেঁয়াজ এগুলো খায় না। তাই ওই ফুচকাটা ওরে ফুচকাটা ওদের দেওয়ার পরে হচ্ছে ও মন খারাপ করছে, কান্না করছে, ওদের কেন ও ই দিল, মানে মরিচ দিল। কিন্তু বেটারা তো আর বুঝতে পারে না, আমরা মরিচ ছাড়াই অর্ডার দিছিলাম, তারপরেও দিছে। তাই ওই যে বাচ্চাগুলো খেতেছে, আমার বাগনি আছে, তারপরে ওই যে আমার যে বাগনির বাবু হয়েছে ওনার একটা পাশ মেয়ে আছে। আমরা সবাই ওই যে আমাদের আরাফাত, আমাদের আরাফাত এক প্লেট খাইছে, আমরাও খাইছি সবাই মিলে। আর এই আসলে এলাকার ভিতরে বা সবাই একত্রে হয়ে কোথাও গেলে ঘোরাফেরা করলে খুবই ভালো লাগে। তো যে আরাফাত রোহান হচ্ছে খায় আর মন খারাপ হচ্ছে ওর, কেন ওর জাল দিল এই জন্য। মানে ওর হাসানোর অনেক চেষ্টা করতেছি, লাস্টে ও কান্নাই করে দিছে রাগ করে। ও আবার কাঁচা পেঁয়াজটা পছন্দ করে না, তারপর হচ্ছে মরিচ অনেক কিছু খায় না, বেছে বেছে খায় আর কি। তো এই যে তো ভিডিওটা দেখতে দেখতে সবাইকে একটা কথা মনে করে দিই, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই ফুল ভিডিও দেখে করে নেবেন। এই যে আমাদের আমার যা আবার এখন কফি খাচ্ছে, আমি আর খাই না, আমি বাহিরে চা কফি খাই না, মানে আমি আর বাহিরে সব জায়গার না, কিছু কিছু জায়গাগুলো খাই, সব জায়গার চা কফি আমি খেতে পারি না, একদম মিষ্টিটা বেশি হয়ে যায়। তো এখন আবার খাওয়া দাওয়া করে চলে আসতেছি, বাসায় যাব, ননদের বাসায় যাব। তা আল্লাহ হাফেজ সবাই।